আন্তর্জাতিক নারী দিবসে দশজন সংগ্রামরত নারীকে সংবর্ধনা দিলেন ত্রিপুরা মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা। আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আগরতলা মেলার মাঠ স্থিত ত্রিপুরা মহিলা কমিশনের উদ্যোগে দশজন পরিশ্রমী মহিলাদের সংবর্ধনা জ্ঞাপন করেন ত্রিপুরা মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা মহিলা কমিশনের দুইজন প্রাক্তন চেয়ারপারসন সহ অন্যান্য মহিলারা। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে ত্রিপুরা মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা বললেন, আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে এই বছর ত্রিপুরা মহিলা কমিশন অফিসে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে সমাজের বিভিন্ন ক্ষেত্রে সংগ্রামরত দশ জন নারীকে সংবর্ধনা জানানো হয়। এই নারীরা শুধু নিজেদের জীবনে নয়, সমাজের অন্যান্য নারীদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছেন। তাদের সংগ্রামের গল্প আমাদের সকলের জন্য শিক্ষণীয়। আন্তর্জাতিক নারী দিবসে ত্রিপুরা মহিলা কমিশনের শপথ, ত্রিপুরায় আর যেন নারী ধর্ষণের শিকার না হয় কোনো নারী, নির্যাতনের শিকার এবং শ্লীলতাহানির শিকার হয়ে আর কোনো নারীকে যেন কাঁদতে না হয়। নারীরা যদি এগিয়ে যায় তবে সমাজ এবং দেশ এগিয়ে যাবে। নারীদের সকলকে সম্মান করা উচিত।
যে কথাটা বলছেন যে প্রতিনিয়ত রাজ্যের বুকে এই ধরনের ঘটনা ঘটে চলছে, দেখুন এটা একটা বেদি, এক কথা বলতে গেলে এটা একটা সামাজিক বেদি বলবো, যে বেদি মানসিক ভারসাম্যহীন মানুষের দ্বারাই সেটা সংগঠিত হচ্ছে। আমি বলবো না যে নারী সংক্রান্ত কোনো ঘটনা জিরো পার্সেন্টে চলে এসছে, যে এখনও কোনো নারী অত্যাচারিত হচ্ছে না বা সমাজ দ্বারা নিপীড়িত হচ্ছে না, কিন্তু আমরা বর্তমান সময়ে দাঁড়িয়ে এটা বলতে পারি যে ডোমেস্টিক ভায়োলেন্সের যে একটা পণ প্রথা নিয়ে একটা নারী সংক্রান্ত ঘটনা আমরা লক্ষ্য করেছিলাম এই রাজ্যের বুকে, সেটা অনেক অংশে কমে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওই ব্যাধিটাকে নির্মূল করার জন্যই প্রয়াস আমাদের সবার থাকতে হবে। আমরা যদি বলি যে মহিলা কমিশন একাই পারবে সেই ব্যাধি থেকে সমাজকে সমাজকে মুক্ত করা এবং মহিলাদেরকে স্বাধীনতা দেওয়া, সেটা কখনোই সম্ভব নয়। সমাজের সমস্ত অংশের মানুষের অংশীদারের প্রয়োজন আছে। তাই আমাদের আহ্বান থাকবে যে চলুন নির্মূল করি সেই ব্যাধিটাকে।
ধন্যবাদ।